নিউ ইয়র্ক সিটির হারলেমে অনেকে আক্রান্ত, ৬ জন লোক মারা গেছেন, শতাধিক আক্রান্ত হয়েছেন। এবং এটা একটু উদ্বেগজনক খবর যে আমাদের কমিউনিটি অনেক লোকই আপনার ব্রঙ্কসের পার্কচেস্টারে কন্ডোমিনিয়ামে থাকেন এবং এই কন্ডোমিনিয়ামে দুজনের এদের পরিচয় জানতে পারিনি আমরা। আজকে এনবিসি রিপোর্ট করেছে দুজনের পজিটিভ পাওয়া গেছে। সো এই যে লিজিওনারিস, এই রোগটি কী, এর লক্ষণ কী এবং এর চিকিৎসা কী, একটু জানতে চাই আপনার কাছে।
অনেক ধন্যবাদ তাহের ভাই। আসলে এখন তো গ্রীষ্মকাল জাস্ট শেষ হয়ে যাচ্ছে, গ্রীষ্মকালীন ছুটি, সো বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, সো সেই জন্য রেগুলার আসতে পারিনি।
জি
আশা করি এখন আরো রেগুলার আসতে পারবো।
জি।
তো যাই হোক, আপনি একটা খুব ইম্পর্টেন্ট পাবলিক হেলথ নিউজ নিয়ে এসেছেন। এটা আমাদের সবার জানা দরকার যে আপনারা জেনেছেন যে হারলেমে প্রায় 100 জনেরও বেশি মানুষ লেজিওনিয়ার ডিজিজে আক্রান্ত হয়েছেন এবং শুধু তাই না, 6 জন মানুষ আসলে মারা গেছেন।
হুম
এবং এটা খুব ঘন বসতিপূর্ণ এলাকা এবং যেখানে মানুষগুলো আক্রান্ত হয়েছে তারা বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ থাকেন। সো এই রোগটা সম্পর্কে আসলে জানা দরকার। লেজিওনিয়ার ডিজিজ হলো এক ধরনের খুব মারাত্মক লাং ইনফেকশন কিংবা ফুসফুসের ইনফেকশন, যেটাকে আমরা বলি নিউমোনিয়া। এবং এটা এক ধরনের ব্যাকটেরিয়া থেকে হয়ে থাকে, যেটার নাম হলো লেজিওনেলা নিউমোফিলিয়া। তো এটা কিন্তু একটা মানুষ থেকে আরেকটা মানুষে আক্রান্ত হয় না, তার মানে এটা ছোঁয়াচে রোগ না, কিন্তু এটা বাতাসের মাধ্যমে আসে। খুব ছোট্ট ছোট্ট পানির কণা যার মধ্যে এই ব্যাকটেরিয়া থাকে এবং এটা যখন কেউ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তার ফুসফুসে বা তার লাঙে ছড়িয়ে দেয়, তখন এই রোগটা হয়। তার মানে এটা আসতে হবে বড় কোনো ওয়াটার বডি থেকে। তো সাধারণত এই ব্যাকটেরিয়াটা ফ্রেশ ওয়াটার যেখানে থাকে সেখানে এরা বাড়ে এবং স্প্রেড করে। এবং মানুষের তৈরি ওয়াটার সিস্টেম, যেমন ধরেন কুলিং টাওয়ার, ধরেন বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ যে সমস্ত এয়ার কন্ডিশনিং টাওয়ার থাকে বিল্ডিং এর উপরে, আপনারা খেয়াল করেছেন, কিংবা অনেকের বাসায় বড় হট টাব আছে কিংবা বড় ওয়াটার বডি আছে বা বড় সুইমিং পুল আছে, তারা ঠিক মতন পরিষ্কার করছেন না। কিংবা অনেকের বাড়িতে ডেকোরেটিভ ফাউন্টেন আছে, আপনার অনেকের বাড়িতে দেখবেন যে ছোট্ট ছোট্ট পানির ফাউন্টেন, পানি পড়ছে কন্টিনিউয়াসলি কিন্তু পরিষ্কার করছেন না। কিংবা বড় বড় হসপিটাল কিংবা হোটেল কিংবা বড় বড় বিল্ডিং এর প্লাম্বিং সিস্টেম, যেখান থেকে পানি এয়ার কন্ডিশন সিস্টেমে যায়, তারা ঠিক মতন পরিষ্কার করছে না। এই জায়গাতেই এই ব্যাকটেরিয়াটা গ্রো করে এবং এই ব্যাকটেরিয়া যখন গ্রো করে তখন এয়ার কন্ডিশনের যে চ্যানেল আছে আপনারা জানেন, সেখানে সূক্ষ্ম পানি কণার মাধ্যমে পানি ঠান্ডা হয় এবং ওই সূক্ষ্ম পানি কণা যেটা এয়ার ডাক্টের মাঝখান দিয়ে চলে আসে, সেটাকে আমরা যখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করি তখন কিন্তু এই প্রবলেমটা হয়ে যায়। তো এটা কিন্তু ধরেন একটা বড় বিল্ডিং এ লেজিওনেলা ইনফেক্টেড ওয়াটার হয়েছে এয়ার কন্ডিশনে, সবাই কিন্তু এফেক্টেড হয় না। কারা কারা হয়? হাই রিস্ক কাদের? সাধারণত 50-এর বেশি যাদের বয়স, যারা স্মোকিং করেন, যাদের অ্যাজমা আছে কিংবা লাং ডিজিজ আছে বা এমফাইসিমা আছে, যাদের ইমিউন সিস্টেমটা খুব দুর্বল, যেমন যারা ক্যান্সার কেমোথেরাপি পাচ্ছেন কিংবা যাদের ট্রান্সপ্লান্ট হয়েছে, যারা স্টেরয়েড পাচ্ছেন তাদের। তো এর উপসর্গটা কি? ধরেন আপনি একটা খুব বড় বিল্ডিং এ আছেন, এই সামার টাইমে একটা বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ আছেন এবং সেখানে আপনার এয়ার কুলিং সিস্টেমটা কন্টামিনেটেড হয়ে গেছে, ঠিক মতন পরিষ্কার করা হয়নি। তো সাধারণত এই ব্যাকটেরিয়া এক্সপোজ হওয়ার 2 থেকে 10 দিনের মধ্যে খুব হাই ফিভার, জ্বর আসবে, তার সাথে কাঁপুনি দিয়ে জ্বর আসবে এবং অধিকাংশ সময় খুব কফ হয়, কাশি হয় এবং কাশিটা নন প্রোডাক্টিভ, মানে কাশির সাথে কোনো কিছু বের হয়ে আসে না। তার সাথে দেখা যায় যে শ্বাসকষ্ট শুরু হয়, বুকে ব্যথা শুরু হয়, তারপরে শুরু হয় কনফিউশন, মেন্টাল কনফিউশন, তারপরে শুরু হয় ডায়রিয়া, বমি বমি ভাব, এগুলো। এবং এগুলো আস্তে আস্তে বিকাম ভেরি সিভিয়ার এবং এখান থেকে মানুষ প্রাণ হারাতে পারেন, যেটা এখানে হয়েছে। এবং এর একটা কারণ ছিল যে তাদের রিস্ক ফ্যাক্টর বেশি ছিল এবং এই রোগটা সময় মতন ধরা পড়েনি, যে কারণে তারা মারা গেছেন। সো কিভাবে ডায়াগনোসিস করা যায়? যখনই দেখবেন যে আপনি কোথাও আছেন যেখানে আপনার জ্বর হয়েছে, কাঁপুনি যে জ্বর আসছে, তার সাথে কাশছেন, যে বুকে ব্যথা হচ্ছে, মাসল ব্যথা হচ্ছে, মাথায় ব্যথা হচ্ছে, সারা শরীরে ম্যাজ ম্যাজ করছে, তার সাথে মনে হচ্ছে যে কনফিউশন হয়ে যাচ্ছে, মেন্টাল চেঞ্জ হয়ে যাচ্ছে এবং তার সাথে ডায়রিয়া হচ্ছে, তখন কিন্তু সাথে সাথে ইমার্জেন্সি রুমে নিতে হবে। এবং এই জিনিসটা জানা দরকার যে বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ কিংবা বড় বড় হোটেলে যারা থাকেন, দীর্ঘদিন ধরে থাকেন, তাদের এটা হওয়ার সম্ভাবনা আছে। সাধারণত যখন তাদেরকে হসপিটালে নিয়ে আসা হয়, আমরা পেশাব টেস্ট করলেই এই ব্যাকটেরিয়ার অ্যান্টিজেন পেয়ে যাই, খুব ইজি ডিটেক্ট করা। কিংবা আমরা যদি তাদের কফটা কালচার করি তাহলে পেয়ে যাই, কিংবা একটা chest X-ray, simple chest X-ray করেও কিন্তু এই রোগ ডায়াগনোসিস করা সম্ভব। তো ট্রিটমেন্টটাও যদি আর্লি স্টেজে ধরা যায়, খুব কমন অ্যান্টিবায়োটিক যেমন আমরা অ্যাজিথ্রোমাইসিন কিংবা লিভোফ্লক্সাসিন দিয়ে তাদেরকে ট্রিটমেন্ট করতে পারি। সো ধন্যবাদ তাহের ভাই যে আপনি এই লিজিওনেলা ডিজিজের সম্পর্কে জানাতে বলেছেন।
জি
সো রিস্ক ফ্যাক্টর বললাম, এবং যারা যারা বড় বিল্ডিং এ থাকেন, বিশেষ করে অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ অনেক মানুষ থাকে এবং common air condition cooler share করেন, তাদের জন্য এটা ভেরি ইম্পর্টেন্ট।
হুম হুম
এবং যারা যারা এটা নিয়ে কনসার্ন তারা মনে করবেন যে প্রিভেনশনটা খুব ইম্পর্টেন্ট। কুলিং টাওয়ার আপনি যেখানে থাকেন তারা ঠিক মতন মেনটেন করছে কিনা ওয়াটার সিস্টেমটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই সামার টাইমে রেগুলারলি মেনটেন করতে হয়।
জি,
রেগুলারলি এই ওয়াটার টাওয়ারগুলোকে, বিশেষ করে লার্জ ওয়াটার সিস্টেম যেখানে আছে সেটাকে রেগুলারলি ডিসইনফেক্টেন্ট দিয়ে ক্লিন করতে হয়।
right.
আনফর্চুনেটলি এই রোগের কোনো ভ্যাকসিন নেই, যেমন নিউমোনিয়ার ভ্যাকসিন আছে, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন আছে, কোভিডের ভ্যাকসিন আছে, কিন্তু লেজিওনেলার কোনো ভ্যাকসিন নেই।
Hmm hmm
সেজন্য it is very important যে আপনারা সাবধানে থাকবেন এবং যারা রিস্ক যারা আছে তারা বিশেষ করে বেশি সাবধানে থাকবেন।
Thank you so much, thank you. এটা আসলে ব্যাপারটা আলোচনা করলাম এই কারণে যে পার্কচেস্টারের কন্ডোমোনিয়ামে, যেখানে বাংলাদেশে প্রচুর থাকেন, এখানে ধরা পড়েছে দুজনের পজিটিভ হয়েছে এবং আমি আলাপ করেছি বেশ কয়েকজন বাসিন্দার সাথে, তারা বলেছেন এখনও New York City health department কোনো ধরনের অ্যাডভাইজারি তাদের কাছে পৌঁছায় নেই। সো যার কারণে আমরা মনে করলাম আমরা এটা অ্যাডভাইজারি দিয়ে দিই যে কী ধরনের মানে লক্ষণ কী হতে পারে বা যদি আপনি আক্রান্ত হন, সো যদি কেউ এই ধরনের সিমটম অনুভব করেন তাহলে তার করণীয় কি আপনার?
তারা সাথে সাথে নিকটবর্তী ইমার্জেন্সি রুমে যাবেন কিংবা কোনো আর্জেন্ট কেয়ারে যাবেন এবং বলবেন যে তারা এরকম একটা বড় বিল্ডিং এ থাকেন, তাদের জ্বর হচ্ছে, কফ হচ্ছে, তারা লেজিওনেলার ব্যাপারে তারা খুব কনসার্ন, কারণ তাদের এলাকায় এই রোগের প্রাদুর্ভাব হয়েছে।
জি, হুম হুম রাইট,
সো খুব কুইকলি তারা একটা ইউরিন টেস্ট করে এটা ডায়াগনোসিস করতে পারবেন, একটা এক্স রে করতে পারবেন, ব্লাড টেস্ট করবেন। সো ইজি টু ডায়াগনোসিস, মানে একটা হাই সাসপিশন থাকতে হবে যে আমার এটা হয়েছে।
জি
সেই জন্য এই উপসর্গ যখন দেখবেন আপনারা অবশ্যই সাথে সাথে নিকটবর্তী হসপিটালে যাবেন, স্পেশালি যে এলাকার কথা আপনি বললেন, পার্কচেস্টার এলাকায় বাঙালি যারা আছে তাদেরকে সাবধান হবার দরকার আছে।
জি। Thank you so much, thank you doctor BM Atikuzzaman, thank you. অনেকদিন পরে আপনাকে দেখলাম, দেখে খুব ভালো লাগলো। And everything is blue, so blue is a good sign.
<laughs> অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন তাহের ভাই। আপনারা Ibrahim ভাইকে দেখে ভালো লাগছে।
G
ইব্রাহিম ভাই রেগুলার তার বাগান থেকে তাজা সবজি তোলেন এবং লট অফ অ্যাক্টিভিটিস করছেন। নাসির ভাইকে দেখে ভালো লাগলো অনেকদিন পরে, এবং আমাদের প্রিয় নাজমুল ভাইকে। আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকেন।
G G, thank you so much, thank you.
অনেক ধন্যবাদ।